যে একটা কোম্পানি থেকে বাইশ কোটি টাকা নিয়েছে, তাকে টিকিট দেবে বলে সেই মানুষটা আজকে বারবার হার্ট অ্যাটাক করছে। স্বপ্নভূমি যে কোম্পানি, আমি সেই কোম্পানির নাম বললাম না, মালিকের নাম, তিনি বারবার হার্ট অ্যাটাক করছে। এই মেসেজও আমার কাছে আছে, সেটাও আমি তুলে ধরেছি। দুজনেই তো তোলাবাজ, আরাবুল ইসলামও তোলাবাজ, শওকত মোল্লাও তোলাবাজ। তাহলে দুজনের ভিতরে ভাগ বাটোয়ারা নিয়ে হয়তো ঝামেলা হয়েছে। আগামী দিনে এদের কোনো অস্তিত্ব Bhangar এ নেই। Canning য়ে Canning থেকে আসা হারমাত, তাকে Canning ই ফিরে যেতে হবে। তিনি যে অবজারভার বলে চালাচ্ছে, তিনি কিন্তু Bhangar বিধানসভায় কোনো দায়িত্বে নেই। তাহলে পঞ্চায়েত ভোটটা তো Saokat Molla, Arabul Islam দুজন মিলে করিয়েছে, তাহলে তারা দুজনেই জানবে যে খুন Arabul Islam করিয়েছে না Saokat Molla করিয়েছে। এই Saokat Molla Bhangar এ কোনো দায়িত্বে নেই বর্তমানে। তিনি সিপিএম থেকে আসা একজন, মানে রেজ্জাক মোল্লার পোষা ছেলে, সাত্তার মোল্লার রাইট হ্যান্ড। দেখুন, বর্তমানে Arabul Islam একজন বহিষ্কৃত নেতা Bhangar এর। তিনি চাইছে, কারণ তানার অত্যাচার তো গোটা ভাঙড়বাসী সহ্য করেছে। মানে তিনি যে সময়টা রাজনীতি করেছে, তিনি দু হাজার ছয়ে একবার মাত্র এমএলএ হয়েছিল। তাহলে সেখানে আলটিমেটলি কি ঘটলো? তানাকে যে Bhangar এর মানুষ এমএলএটা করেছিল, তিনি এমএলএ হওয়ার পরে যে তেমন কিছু Bhangar এর জন্য করেছে সেটা নয়, উল্টে তিনি এত পরিমাণে দুর্নীতি করেছে প্রত্যেকটা ক্ষেত্রে। আজকের যে Bhangar এ বিগত দিনে যত রাস্তা হয়েছে, যে সময় Arabul Islam দায়িত্বে ছিল, সেখানে তিনি কি করেছে, প্রত্যেকটা রাস্তা থেকে তিনি কমিশনই তুলেছে পার্সেন্টেজ অনুযায়ী। যে কোনো কন্ট্রাক্টর যদি কাজ নেয়, সেখানে কিন্তু কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট পর্যন্ত টাকা নিয়েছে। এবং প্রার্থী দেওয়ার ক্ষেত্রেও টিকিট বিক্রি করেছে। তেরোটা গ্রাম পঞ্চায়েত আছে, মানে তেরোটা প্রধান, তেরোটা প্রধানকে প্রদান করার জন্য কোন কারো থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা, কারো থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়েছে। সুতরাং এই যে কাদা ছোড়াছুড়ি রাজনীতিটা চলছে, এই আরাবুলের মতো দুষ্কৃতিমূলক যারা দলের হারমাত ছিল এক সময়, তারা ফের চাইছে যে দলটা করার জন্য। কিন্তু Bhangar এর সাধারণ মানুষ এই আরাবুল কাইজারদের মতো মানুষকে কখনো মেনে নেবেন না। কারণ এই Arabul Islam, Saokat Molla একসময় প্রকাশ্যে মঞ্চে যে আমরা দুজন ভাই ভাই, তাহলে তানাদের ভিতরে নিশ্চয়ই দুজনেই তো তোলাবাজ, আরাবুল ইসলামও তোলাবাজ, শওকত মোল্লাও তোলাবাজ। তাহলে দুজনের ভিতরে ভাগ বাটোয়ারা নিয়ে হয়তো ঝামেলা হয়েছে। আজকের Arabul Islam বহিষ্কৃত নেতা, তাহলে সেখানে Saokat Molla হচ্ছে তোলাবাজ নেতা। তাহলে এদের এদের সম্বন্ধে নূতন করে কিছু বলার নেই, কারণ এরা তোলাবাজ, গোটা ভাঙড়বাসী জেনে গেছে। আগামী দিনে এদের কোনো অস্তিত্ব Bhangar এ নেই। Canning য়ে Canning থেকে আসা হারমাত, তাকে Canning ই ফিরে যেতে হবে। আর বর্তমানে তিনি Bhangar এর কোনো দায়িত্বে নেই। তিনি যে অবজারভার বলে চালাচ্ছে, তিনি কিন্তু Bhangar বিধানসভায় কোনো দায়িত্বে নেই। আমি তো কালকে একটা আমার পার্সোনাল পেজ থেকে একটা ভিডিও ছেড়েছিলাম যে Canning থেকে আসা হারমাদের কেমন ক্ষমতা আছে, উনি একটাবার বলাক।
পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া বা অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি একটাবার বলে দিক যে Bhangar এর অবজারভার আজও Saokat Molla আছে, আমরা মেনে নেব। কিন্তু উনি বর্তমানে কোনো অবজারভার বলে উনি নেই। আর ফের বলছি, গোটা পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা বিধানসভা আছে, তাহলে কোনো বিধানসভায় কিন্তু অবজারভার নেই। এবং বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে দলের অবজারভার বলে কোনো মডেল তৃণমূল কংগ্রেসের নেই।
Arabul Islam আরো বিস্ফোরক অভিযোগ করছেন যে Bhangar এর যে খুন খারাপিগুলো হয়েছে তার দু নম্বর আসামি আমি, দু নম্বর আসামি হিসেবে আমি জেল খেটে এলাম, কিন্তু Saokat Molla এক নম্বর আসামি, তাকে পুলিশ প্রশাসন ব্যারিকেড করে সাহায্য করছে।
সেটা যদি উনি যদি বলে থাকে, কারণ সেই কেসের যদি আসামি তিনি হয়ে থাকে, তাহলে পঞ্চায়েত ভোটটা তো Saokat Molla Arabul Islam দুজন মিলে করিয়েছে, তাহলে তারা দুজনেই জানবে যে খুন Arabul Islam করিয়েছে না Saokat Molla করিয়েছে। সুতরাং আমার তো মনে হয় যে শওকত Arabul Islam যেমন জেল খেটেছে এই কেসে, শওকত মোল্লাকে যাতে পুলিশ কেস ভেরিফিকেশন করে অ্যারেস্ট করে তার জন্য আমি আবেদন করছি। এটা তো আমি চাই না এবং সাথে সাথে গোটা Bhangar বাসীও এটা চায় না। কারণ Bhangar এ এই Arabul Islam যখন রাজত্ব করেছিল তখনও খুন মার্ডার হয়েছিল, এবং Canning পূর্বে থেকে এই হারমাত Saokat Molla আসার পরে Bhangar এ কিন্তু খুন মার্ডার একের পর এক লেগেই আছে। সুতরাং Bhangar এর মানুষ এদেরকে চায় না, এদের সাথে সাথে আরও সাত আটজন নেতা তাদেরকেও চায় না। নাম ধরে বললাম না, Bhangar এ দশজন তৃণমূল নেতা, এদের বিরুদ্ধে আমি সমস্ত জায়গায় রিপোর্ট করছি যে এরা এত তোলা তুলেছে যে আজকের দলের বদনাম হচ্ছে। Bhangar তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জয় জয়লাভ করবে, কিন্তু Bhangar এর নেতৃত্ব যাতে চেঞ্জ হয়, যাতে সঠিক নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব, যারা প্রকৃত নূতন ফেস, যারা দলকে ভালোবেসে বিগত দিন ধরে দল করছে বা দলের নূতন করে যোগদান করেছে, তাদের হাত দিয়ে আগামী দিনে Bhangar তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জয় জয়লাভ করবে। এখানে দেখুন, দল কিন্তু সবাই করছে, জাহাঙ্গীর মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় করছে, দল সবাই করছে, সেক্ষেত্রে আমিও দল করছি। এই নয় যে আমি শুধুমাত্র জাহাঙ্গীর খানকে ধরে রেখে দিয়েছি, এখানে কিন্তু দল সিদ্ধান্ত করবে। গোটা পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করবে যে Bhangar এ কারা রাজ করবে বা কারা Bhangar এর সংগঠনটা চালাবে। সেক্ষেত্রে নিশ্চয়ই আমাদের জাহাঙ্গীর খান মহাশয়ের সঙ্গে আমার সেই ধরনের কথোপকথন চলছে। জাহাঙ্গীর খান মহাশয় তিনি তো মানে একজন গরিব ও অসহায় মানুষের কণ্ঠস্বর। আমরা তো চাই যে আগামী দিনে জাহাঙ্গীর খান মহাশয় যেভাবে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি হয়েছে, তিনি Bhangar এ আসুক এবং তানাকে আমরা ফুল মিষ্টি দিয়ে তানাকে বরণ করে হাজার হাজার মানুষ তানাকে Bhangar বিধানসভায় আমরা স্বাগত জানাবো।
Bhangar এর মানুষ ইতিমধ্যেই বলছেন আমাদের কর্মক্ষেত্রের বিভিন্ন জায়গায় যেতে হয়, Bhangar এর মানুষ ইতিমধ্যেই বলছেন যে রফিকুল কি নেতা হবে সেটা এখন Bhangar এ আসে।
না, আমি তো Bhangar এই আছি, আপনারা দেখছেন, এর আগের দিন আপনারা হাতি চালাতে এসছেন। কারণ আমি যে দলটা করছি এখানে কিন্তু মূল কিন্তু আমার এ হচ্ছে যে আমার লড়াইটা হলো দুর্নীতির বিরুদ্ধে। তাহলে সেখানে কিন্তু আমি যারা প্রকৃত তোলাবাজ নেতা, যারা দিনের পর দিন গোটা Bidhanosava জুড়ে তোলা তুলেছে এবং তারা আজ পর্যন্ত গরিব মানুষের পাশে দাঁড়ায়নি, সুতরাং তাদের বিরুদ্ধে কিন্তু আমার লড়াই, যার জন্য আমার একটা পার্সেন্টেজ শত্রু হয়ে গেছে। তাহলে রাজনীতি করতে গেলে যেটা হয়, আজকের আমার সরকারি সিকিউরিটি অ্যালার্ট হয়নি এখনো পর্যন্ত। তাহলে সরকারি সিকিউরিটি যখন অ্যালার্ট হবে তখন আমি দিনে দুপুরে সবসময় প্রোগ্রাম করব। আপনারা দেখেন একাধিক একাধিক প্রোগ্রাম করেছি, আজ থেকে তো রাজনীতিটা করছি না। আমি Bhangar এ আট বছর আমি বিরোধী চেয়ারম্যান চেয়ারম্যান ছিলাম জাতীয় কংগ্রেস থেকে, এবং Bhangar দুইয়ের ব্লক কংগ্রেস সভাপতি ছিলাম। এর আগে আমি হাজার হাজার আন্দোলন করেছি। সুতরাং আজকের যে আমি তৃণমূল দলটা করছি, তাহলে সেখানে যেমন আর নেতারা যেমন সিকিউরিটির আওতায় আছে, তাহলে সেরকম সিকিউরিটি থাকলে তাহলে আমি প্রকাশ্যে আমি সব মিটিং মিছিল করব। তা সত্ত্বেও আমি দলের ওপর নেতৃত্বর ভরসায় আছি যে তারা আমাকে কখন এই সেই সুব্যবস্থাটা করে দেবে, বা আমি সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরবো, আমি একাধিক প্রোগ্রাম করব, যার জন্য আমি একটু সেফ সাইডভাবে আছি। আর আপনারা এটাও জানেন যে আজ থেকে বেশ কিছুদিন আগে আমার উপরে খুনের চেষ্টা করে করা হয়েছিল এবং আমার বুকে রিভলভার দিয়ে মারা হয়েছিল। এটা তো আমি বারবার প্রেস কনফারেন্সে বলে এসেছি।
দাদা, ইতিমধ্যেই Bhangar এর যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা রয়েছে তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছেন যে দিদি আপনি Bhangar এর দিকে নজর দিন, না হলে কিন্তু Bhangar এর ক্ষতি করবে Saokat Molla.
তো সেই সেই নজরটা আমিও ওপর নেতৃত্বের কাছে বারবার মেসেজ করছি, বারবার জানাচ্ছি বা ফোনে কথা বলে জানাচ্ছি যে আপনারা একটু Bhangar এর দিকে নজর দিন, কারণ Bhangar আজকের এমন একটা জায়গায় চলে এসেছে যে Bhangar এর মানুষ শান্তিতে নেই। আজকে Bhangar এর যে কোনো সাধারণ সাধারণ যে একটা ভালো ছেলে, শিক্ষিত ছেলে যে একটা ভালো সমাজে বিয়ে করবে সেই পরিস্থিতি নেই। সাথে সাথে যারা প্রকৃত পরেশগার মেয়ে তারা যে একটা ভালো জায়গায় বিয়ে করবে তাদেরও সেই সম্বন্ধটা কেটে যাচ্ছে। আমি সেই সেই দরবারটা আমিও করছি, তাদের আগে থেকে অলরেডি আমি করছি এটা, যে Bhangar আজ কোন জায়গায় আছে। তো দেখুন, আরাবুল কাইজারের ক্ষেত্রে বলি, এনারা কাইজার এক কাইজার হচ্ছে একজন বসে যাওয়া নেতা, আর Arabul Islam দল থেকে বহিষ্কৃত নেতা। দল যখন তাকে ছ বছরের জন্য সাসপেন্ড করলো, কেন করেছে? দল চিন্তা ভাবনা করে করেছে। যেই Arabul Islam দিনের পর দিন তোলা তুলেছে এবং Bhangar Bhangar কে একটা অশান্তের জায়গায় নিয়ে গেছে, যার জন্য দল তাকে বহিষ্কার করে রেখে দিয়েছে। এরা চাইছে যে যেহেতু তৃণমূল কংগ্রেস দলটা এখন অতিরিক্ত শক্তিশালী, সামনে ভোট এসে যাচ্ছে, চাইছে যে ফের যাতে দলে ঢুকতে পারে, সেটা তার তাদের ম্যাটার। কিন্তু আমার কাছে যতটুকু মেসেজ আছে, এদেরকে দল আর ফেরাবে না।
কিছুদিন আগে আপনি বলেছিলেন যে জাহাঙ্গীর খানকে নিয়ে আপনি Bhangar এ একটা সভা করবেন, তার কতদিন
না না, এটা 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 আমি বলেছিলাম যে এটা আমি পেন্ডিং এ রেখে দিয়েছি। এটা নিশ্চয়ই Bhangar এর মানুষ একটা দিনের অপেক্ষা করছে, Bhangar এর মানুষ সুদিন ফিরে পাবে খুব তাড়াতাড়ি।
এই যে আপনি কিন্তু Saokat Molla র হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন, এখন আপনি Saokat Molla র বিরোধিতা করছেন বারবার।
এ কথা তো আমি অনেক আগেই বলেছি আপনাদের। কারণ দেখেন, আমি কিন্তু বিপদের দিনে পাশে পাইনি। যখন তানার আশ্রিত তৃণমূল নেতা অদূত মোল্লা যখন আমাকে মার্ডারের চক্রান্ত করেছিল, আমাকে খুনের চক্রান্ত করেছিল, তখন কিন্তু আমি Saokat Molla কে পাশে পাইনি। উল্টে সেই যে তৃণমূল আশ্রিত অদূত মোল্লা আমাকে মার্ডারের চেষ্টা করলো, পরের দিন থেকে সেই Saokat Molla তাকে নিয়ে আজও ঘুরে বেড়াচ্ছে। সুতরাং Saokat Molla তো বিরোধিতা আমি করবোই।
আপনাদের ওপর শুধু আক্রমণ না, সাংবাদিকদের উপর বারবার আক্রমণ।
দেখুন, এটা একটা ভারতবর্ষের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিক। আমি শুন আমি কালকে একটা ফেসবুক মেসেজ করেছিলাম, আমি তো একটু বাইরে ছিলাম, আমি Bhangar এ ফিরে এসেছি গতকালকে রাত্রে ফিরেছি। আমি দেখলাম যে সুরাজ বলে একজন ছেলেটা খুব ভালো ছেলে, এর আগে ওর যখন হাত ভেঙে গিয়েছিল সুরাজ আমাকে ফোন করেছিল। তো করলে আমি ওকে মানে ওর পাশে দাঁড়িয়েছিলাম, ওর যথাযথ কথা শুনেছিলাম। এবং কালকে এই ঘটনা ঘটার পরে আজকেও সুরাজ আমাকে ফোন করেছিল এবং সুরাজের আমি যথেষ্ট আশ্বাস দিয়েছি যে ভাই, Bhangar শুধু Bhangar নয়, যত সাংবাদিক আছে, যারা ডিজিটাল মিডিয়া, যারা সত্যটা মানুষের সামনে তুলে ধরছে, আমি প্রত্যেকেরই পাশে আছি। সুতরাং আমি এই নক্করজনক ঘটনা যারা বা যাদের দ্বারা ঘটানো হয়েছে তাদেরকে দোষীদের দোষীরা যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, এই আশা আমি রাখছি। এ সম্পূর্ণ একটা পলিটিক্যাল এবং প্রশাসনিক দিক দিয়ে একটা সহযোগিতা করে এ কিন্তু Bhangar এ আসছে। অ্যাকচুয়ালি কিন্তু এ Bhangar এর কোনো দায়িত্বে নেই। আর এ যে মিটিংগুলো করছে, এ কিন্তু সবাইকে টাকা দিয়ে টাকা দিয়ে তাদেরকে আনাচ্ছে। Bhangar এর লোক খুব কম, হাতে গোনা দু চারশো লোক হয়তো Bhangar এর লোক আছে, যারা প্রকৃত তোলাবাজ তারা আছে।
আপনি বলছেন যে Saokat Molla র কোনো দায়িত্ব নেই, কাইজার আরাবুল সাহেব তারাও বলছেন Saokat Molla র এখানে কোনো দায়িত্ব নেই, অথচ Saokat Molla র নেতৃত্বে Bhangar.
সেটা তো আমি বলেই দিলাম, উনি হচ্ছে Canning এর হারমাত। উনি সিপিএম থেকে আসা একজন মানে রেজ্জাক মোল্লার পোষা ছেলে, সাত্তার মোল্লার রাইট হ্যান্ড। যাদেরকে সহযোগিতা Bhangar এ যারা সহযোগিতা করছে ওনাকে, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে নবাব ছিল, নবাব সিরাজউদ্দৌলা, তানারও কাছে কিন্তু তানারও পরাস্ত করার জন্য কিছু মীরজাফর ছিল। তাহলে এই Saokat Molla কে সাথ দিচ্ছে Bhangar এর দশ থেকে বারো জন মীরজাফর।
তাহলে আপনি কি মনে করেন যে Bhangar এ যারা বর্তমানে Saokat Molla র সঙ্গে রয়েছে তারা সবাই মীরজাফর করতে যাচ্ছে?
হ্যাঁ, Saokat Molla র সঙ্গে যে কজন কম বেশি ঘুরছে, আমি নাম ধরে বলছি না, মেন মেন আট থেকে দশটা লিডার আছে যারা মীরজাফর, যারা তাদের সুবিধার্থে বারবার Saokat Molla কে আনছে।
আপনি যে একটা মন্তব্য করছিলেন সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে কম্বল পাঞ্জাব থেকে নিয়ে আসা হচ্ছে, এটা যদি বলেন।
এটা দেখুন, Bhangar Bidhanosava তে দুশ মোট Bhangar এক নম্বর ব্লক, Bhangar দু নম্বর ব্লক মিলিয়ে মোট দুশো পঁচাশিটা বুথ আছে। দুশো পঁচাশিটা বুথে দিদি কিন্তু একটা প্রকল্প রেখে দিয়েছে যে আমাদের পাড়া আমাদের সমাধান। সেখানে কিন্তু প্রত্যেকটা বুথে বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছে। তাহলে সেখানে কিন্তু সেই দুশো পঁচাশিটা Bhangar এক নম্বর ব্লক ও দু নম্বর ব্লক মিলিয়ে দুশো পঁচাশিটা বুথ থেকে এক লক্ষ টাকা করে এই Canning থেকে আসা হারমাত তুলেছে। তাহলে টোটাল কত হচ্ছে? দু কোটি পঁচাশি লক্ষ টাকা। সেই টাকাটা দিয়ে পাঞ্জাব থেকে কম্বল আনাচ্ছে। এটা একদম নিট অ্যান্ড ক্লিন খবর, সেটাই আমি তুলে ধরেছি।
এটা কি আপনার দলে জানাবেন না যে এরকম একটা বক্তব্য?
না, আমি মেসেজ দিয়ে দিয়েছি অলরেডি যে যে কম্বল শীতে যে কম্বলটা বিতরণ করবে। এর আগেও যে দুর্গাপুজো কালী পুজোর নাম করে অনেক কোম্পানির থেকে, আমি কালকেও একটা বিবৃতি দিয়েছিলাম যে একটা কোম্পানির থেকে বাইশ কোটি টাকা নিয়েছে, তাকে টিকিট দেবে বলে সেই মানুষটা আজকে বারবার হার্ট অ্যাটাক করছে। স্বপ্নভূমি যে কোম্পানি, আমি সেই কোম্পানির নাম বললাম না, মালিকের নাম, তিনি বারবার হার্ট অ্যাটাক করছে। এই মেসেজও আমার কাছে আছে, সেটাও আমি তুলে ধরেছিলাম।